যতই আপন হোক এই তিন ধরনের মানুষকে কখনোই বিশ্বাস করা উচিত নয় আর সুন্দরী মেয়েদের তো আরো সাবধান হওয়া উচিত অনেকদিন আগের কথা একটি দেশে অনেক সুন্দর একটি শহর ছিল আর সেই শহরে একটি চোর বসবাস করত তবে সে ছোট খাটা চুরি করে কোন রকমে তার পেট চালাত এতে ঠিক ভাবে তার সংসারও চলত না একদিন সে ভাবে আমি তো চুরি করে পাক করছি এতে সেই চুরি ছোট হোক কিংবা বড় আমি তো একজন চোরই থাকবো আর ধরা পড়লে আমাকে তো চুরি করার শাস্তি দেয়াই হবে তাহলে ছোট খাটা চুরি করবো কেন এখন আর ছোটখাঁটা চুরি নয় বরং অনেক বড় দান মারতে হবে যেন সারা জীবন পায়ের উপর পা তুলে খেতে পারি এটি ভাবতে ভাবতে সে রাজার খাজনা চুরি করার সিদ্ধান্ত নেয় গভীর রাতে সে তার পরিকল্পনা অনুযায়ী ধীরে ধীরে রাজার খাজনা পর্যন্ত পৌঁছে যায় কিন্তু সে দেখতে পায় সেখানে অনেকগুলো পাহারাদার রয়েছে এত পাহারাদার দেখে চোর ভাবতে থাকে এদের চোখে ধুলে দেওয়া সহজ হবে না এখানে অনেক পাহারাদার একত্রে পাহারা দিচ্ছে তাই এখানে চুরি করতে গেলে আমি ধরা পড়ে যাব আর রাজা আমার গর্দান নেবে তাই সে সেখান থেকে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেয় কিন্তু আবার সে ভাবে একবারে খালি হাতে না গিয়ে সামান্য কিছু নিয়েই যায় না হলে পুরো কষ্টটাই বৃথা হয়ে যাবে তখন সে ভাবে আমি বরং রাজার যেই ঘরে ঘুমা এখানে চুরি করতে যাই কেননা এই সময় হয়তো রাজা তার জামা কাপড় এক পাশে রেখে রানীকে নিয়ে ঘুমাচ্ছে আর এই সুযোগে আমি রাজা রানীর সমস্ত গয়না চুরি করব আর রাজার পোশাক এবং গয়না পরে এমন ভাবে পালাবো যে পাহারাদারা আমাকে দেখে বুঝতেই পারবে না আমি চোর নাকি মহারাজ আমি খুব সহজে এখান থেকে পালিয়ে নিতে পারবো আমার কাজ একেবারে সহজ হয়ে যাবে এই ভেবে সে রাজার ঘরের দিকে এগিয়ে যায় কিন্তু পর্দা সরিয়ে রাজার ঘরে ঢুকে সে এমন কিছু দেখে যা দেখে সে একে চমকে যায় কেননা সে দেখতে পায় রাজা তার রাজ পোশাক সেরে সাধারণ পোশাক পরে বিছানায় ঘুমিয়ে আছে আর রানী সম্পূর্ণ ঙ্গ হয়ে রাজার বিছানায় পাশেই বসে আছে যা দেখে এক মুহূর্তের জন্য চোরের নজর খারাপ হয়ে যায় কিন্তু চোর নিজেকে সামনে নেয় আর রানীকে এইভাবে না ঘুমিয়ে বসে থাকতে দেখে চোর ভয় পেয়ে যায় কেননা রানী না ঘুমালে সে কিছুই চুরি করতে পারবে না তাই সে রানীর ঘুমিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে কিছুক্ষণ পর সে আবার ভেতরের দিকে তাকায় আর দেখতে পায় রানী তখনও জেগে আছে এরপর চোর আবার বাইরের দিকে চলে আসে আর সেখানে থাকা চেয়ারে বসতে গিয়ে তার হাত লেগে খাবারের টেবিল থেকে গ্লাস নিচে পড়ে যায় তবে গ্লাস নিচে পড়ে যাওয়ার শব্দে রাজার ঘুম না ভাঙলেও রানীর সাথে সাথেই তলোয়ার নিয়ে বাইরে বেরিয়ে এসে এরপর সে তলোয়ার চোরের গোড়ায় ধরে বলে কে তুমি এখানে কেন এসেছো সত্যি সত্যি বলো না হলে তোমার গর্দান যাবে তখন চোর বলে রানী সাহেবা আমাকে ছেড়ে দিন আমি একজন সামান্য চোর আর চুরি করার জন্য এখানে এসেছি আমি ছোট ছোট চুরি করে আমার পরিবারকে কোনো রকম চালাই আমাকে মেরে ফেললে আমার ছোট ছোট বাচ্চার অনাথ হয়ে যাবে আমার উপরে রহম করুন আমাকে ছেড়ে দিন আমি আর কখনো রাজমহলের দিকে ফিরেও তাকাবো না এমন কি আর কোথাও কখনো চুরি করবো না আমাকে মা করে দিন আমার উপরে দয়া করুন তখন চোরের জন্য রানীর মনে মায়া হয় আর বলে আমি তোমাকে শুধুমাত্র একটি শর্তে তাকে ছাড়তে পারি তখন চোর বলে কি সেই শর্ত তখন রানী বলে আমার সাথে রাত কাটাতে হবে আর এই রাতে আমাকে সেই সমস্ত সুখ দিতে হবে যা আমি কখনোই পাইনি এত আদর করতে হবে যেন এই রাত আমার কাছে স্মরণীয় হয়ে থাকে না হলে এখনই এক কবে তোমার শরীর থেকে মাথা আলাদা করে ফেলবো রানীর এমন অদ্ভুত শর্ত শুনে চোর একেবারেই ঘাবড়ে যায় আর বলে রানী সাহেবা আপনি এসব কি বলছেন আমি তো একজন সামান্য চোর আর আপনি এই বিশাল মহাশয়ের রানী আমার তো কোনো যোগ্যতাই নেই আপনার সাথে এমন কিছু করার এটা চিন্তা করাও পাপ তখন রানী বলে আমি কিছুই শুনতে চাই না যদি তোমার জীবন বাঁচাতে চাও তবে আমি যা বলছি তাই করতে হবে হলে মৃত্যুর জন্য তৈরি হয়ে যাও এটি শুনে ভয়ে চোরের গলা শুকিয়ে যায় চোর ভাবতে থাকে আজকে আমি অনেক বড় বিপদে পড়ে গেছি কেননা এখন যদি আমি রানীর কথা না শুনি তাহলেও আমাকে মরতে হবে আর যদি শুনি তাহলেও মরতে হবে কেননা সেক্ষেত্রে রানী হয়তো প্রমাণ ধ্বংস করার জন্য নিজেই আমাকে মেরে ফেলবে তাই চোর অনেক চিন্তায় পড়ে যায় আর এক পর্যায়ে চোর কোনো উপায় না পেয়ে রানীর সাথে রাত কাটাতে রাজি হয় আর বলে আমি আপনার সাথে রাত কাটাতে রাজি আছি কিন্তু আমাকে পাঁচ মিনিট সময় দিন তখন রানী বলে ঠিক আছে তোমার কাছে পাঁচ মিনিট সময় আছে এরপর চোর ধীরে ধীরে কক্ষে দরজার সামনে যায় এবং এক পর্যায়ে দৌড়ে মহলের দরজার সামনে চলে আসে কিন্তু মহল থেকে বের হওয়ার সময় দরজার সামনে থাকা পাহারাদার তাকে দেখে ফেলে এবং তাকে আটকে ফেলে চোর ভয়ে থর থর করে কাঁপছিল পাহাড়ার তাকে এখানে আসার কারণ জিজ্ঞাসা করে তখন চোর ভয়ে সবকিছু সত্যি বলে দেয় যে আমি একজন চোর রাজমহলে চুরি করতে এসেছি কিন্তু রানী আমাকে আটকে ফেলেছিল আর আমাকে ছাড়ার জন্য একটি শর্ত দিয়েছিল তাহলে আমাকে তার সাথে রাত কাটাতে হবে কিন্তু আমি কোন রকমের সেখান থেকে পালিয়ে এসেছি তখন চোর বলে আমাকে যেতে কিন্তু পাহারাদার বলে আমি তোমাকে এইভাবে যেতে দিতে পারবো না রানী তোমাকে যা করতে বলছে তোমাকে এখন সেটাই করতে হবে শুধু তাই নয় পাহারাদার আরো বলে তোমাকে আরো একটি কাজ করতে হবে আর তা হলো রাজাকে মারতে হবে নাহলে আমি নিজেই তোমার গরদান নেব পাহারাদারের এই কথা শুনে চোর আরো ঘাবড়ে যায় আর ভাবে প্রথমে তাও তো বাঁচার সুযোগ ছিল কিন্তু এখন তো মৃত্যু নিশ্চিত আমি যদি রানীকে গিয়ে এই কথা বলি তাহলে সাথে সাথে রানী আমার শরীর থেকে মাথা আলাদা করে ফেলবে চারদিকে শুধু মৃত্যুই মৃত্যু চোখে পড়ছে বাধ্য হয়ে চোর রানীর কাছে আসে আর বলে আমি আপনার সাথে রাত কাটাতে রাজি আছি কিন্তু এর মধ্যে কোনো ভাবে যদি রাজার ঘুম ভাঙে তাহলে না আপনি বাঁচতে পারবেন না আমি তবে রাজাকে কে মেরেছে তা যদি তুমি জানতে চাও তাহলে শহরের বাইরে একটি জঙ্গল আছে সেখানে চলে যাও সেখানে একজন বুড়ি থাকে সে এই রহস্যের সমাধান দিতে পারবে তুমি সেখানে তোমার সব প্রশ্নের উত্তর পাবে এরপর পাহারাদার সেই জঙ্গলে চলে যায় আর বুড়িকে খুঁজে বের করে এরপর বুড়ি পা ধরে বলে আমাদের রাজ্যের রাজাকে কে একজন খুবই ভয়ঙ্কর ভাবে মেরে ফেলেছে কিন্তু কে আর কিভাবে মেরেছে আমি সেই রহস্য জানতে চাই তখন বুড়ি বলে তুই যদি এই রহস্য জানতে চাস তাহলে তোকে আমাকে একটি কাজ করতে হবে তখন পাহারাদার বলে আমাকে কি করতে হবে আপনি বলুন আমাকে এই রহস্য জানতেই হবে তখন বুড়ি বলে আমার ঝুপড়ির হাবিরে একটি ছাগল বাধা অবস্থায় রয়েছে তুই তো তলোয়ার দিয়ে তার মাথা কেটে ফেলবি তবে এক নিঃশ্বাসে এক কোপে কাটতে হবে মাথা কাটার সাথে সাথে তার শরীর মাটিতে লুটিয়ে পড়বে আর তার মাথা হাওয়ায় ভাসতে থাকবে তখন তুই সেই ছাগলের কান ধরে ঝুলে পড়বি আর ছাগলের মাথা তোকে সেখানে নিয়ে যাবে সেখানে তুই তোর রহস্যের উত্তর পেয়ে যাবি এরপর পাহারাদার ছাগলের মাথা কেটে ফেলে মাথা কাটতে মাথা হাওয়ায় উঠতে থাকে সাথে সাথে পাহারাদার ছাগল কান ধরে সে ওই মাথার সাথে উঠতে থাকে ছাগলের মাথা তাকে একটি ভয়ঙ্কর জায়গায় নিয়ে যায় সেখানে নেমে পাহারাদার ভাবে এখানে তো কেউ নেই এখানে কি আমাকে রাজার মৃত্যু সম্পর্কে বলবে তবে এটি এমন একটি জায়গা ছিল যেখানে এক রাক্ষস এবং তার মেয়ে বসবাস করত রাক্ষস তার মেয়ের খাবারের জন্য কিছু আনতে বাহিরে যায় কিছুক্ষণ পর অনেক খুঁজা লাগার কারণে রাক্ষসের মেয়ে ঘুমা থেকে বাইরে বের হয় বাইরে এসে দেখতে পায় এক শক্তিশালী যুবক দাঁড়িয়ে আছে এটি দেখে সে ভাবে আমি যদি এখন তাকে খেয়ে ফেলি তাহলে এটি দিয়ে আমার একবেলা খাবার হয়ে যাবে কিন্তু তাকে যদি বাঁচিয়ে রাখি তাহলে সে আমার অনেক কাজে আসতে পারে তাই সে এক সুন্দরী নারীর রূপ ধারণ করে পাহাড়াদারের সামনে আসে সে এত আকর্ষণীয় ছিল যে পাহাড়ার তার নজর ফেরাতে পারছিল না সে এত সুন্দরী নারী এর আগে আর কখনোই দেখেনি সে প্রথম দেখাতেই তার দেওয়া হয়ে গিয়েছিল আর নেটও তাকে দেখে মুগ্ধ হয় তাই তাকে নিজের গুহায় নিয়ে আসে এবং দুইজন একসাথে অনেক মজা করে কিছুক্ষণ পর সে ভাবে তার বাবার আসার সময় হয়ে গেছে এখনই সে চলে যাবে তাই সে পাহারাদারকে একটি মাছ বানিয়ে দেয়ালে বসিয়ে দেয় এরপর রাক্ষস গুহায় ফিরে আসে আর বলে কেমন যেন মানুষ মনুষ গন্ধ আসছে আমার মনে হচ্ছে হয়তো কোন মানুষ আমাদের গুহা এসেছে তখন রাক্ষসের মেয়ে বলে আমরা থাকতে কে এখানে আসার দুঃসাহস করবে এভাবে সে তার বাবাকে বোকা বানিয়ে দেয় আর প্রতিদিন নিজের ইচ্ছে মতো পাহাদারকে মাসি থেকে মানুষ বানিয়ে তার সাথে মাস্তি করে তারা নিজের ইচ্ছে মতো যৌন মিলন করে কিন্তু এভাবে অনেকদিন কেটে যায় তখন পাহাদা তার স্ত্রীর সন্তানদেরকে মিস করতে থাকে সে প্রতিদিন সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে কিন্তু পারে না তবে এক রাতে সে এই গুহা থেকে পালানোর সুযোগ পায় আর সেই সুযোগে সে পালিয়ে বাড়িতে ফিরে যায় কিন্তু কিছুদিন পর পাহাদার রাক্ষসের সেই মেয়েকে মিস করতে থাকে দিন রাত সেই সুন্দরী নারীর রূপ তাকে পাগল করে দিচ্ছিল কোনোভাবেই কোনো কিছুই তার মন বসছিল না যেভাবেই হোক মেয়ের সাথে তার আবার দেখা করতেই হবে কিন্তু আমি সেখানে কিভাবে যাব আর বার তো সেই বুড়ি আমাকে এখানে যেতে সাহায্য করছিল আর আমি তো সেখান থেকে পালিয়ে এসেছি এখন তো আমি রাস্তাও চিনি না তাহলে আমি কিভাবে সেই সুন্দরীর কাছে যাব তখন সে ভাবে তাহলে আমি আবার সেই বুড়ির কাছেই যাই এরপর সে বুড়ির কাছে যায় আর বলে আমাকে আরেকবার সেখানে পৌঁছে দাও যেখানে আগে পাঠিয়েছিল এখন আর তার মাথায় রাজার মৃত্যুর রহস্য জানার আগ্রহ একেবারেই নেই সে সব ভুলে গেছে এখন তার মাথায় শুধু সেই সুন্দরীর প্রতি আকর্ষণ তাকে আবার পাবার কাম বাসনা তখন বুড়ি বলে আগে তো তোমার কাছে একটি ছাগল ছিল যাকে মেরে তার কান ধরে তুমি সেখানে গিয়েছিলে কিন্তু এখন তো আমার কাছে আর কোনো ছাগল নেই এখন আমি কিভাবে সেখানে পাঠাবো তখন পাহারাদার বলে যেভাবেই হোক আমাকে পাঠান তখন বুড়ি বলে ঠিক আছে আপনি আপনার ছেলেকে আমার কাছে নিয়ে আসো এটি শুনে পাহারাদার বলে এ আর এমন কি এখনই নিয়ে আসছি এরপর সে তার ছেলেকে বুড়ির কাছে নিয়ে আসে তখন বুড়ি বলে আপনি যেভাবে সেই ছাগলের মাথা কেটেছিলেন সেইভাবে আপনার ছেলের মাথা কেটে ফেরুন তাহলে একই ভাবে এই মাথা উঠতে থাকবে আর একই ভাবে তার কান ধরে তুমি সেই জায়গায় পৌঁছে যাবে কি ভাবছেন সে তার ছেলের সাথে এমনটা করবেই না কিন্তু সেই সময় তার মাথায় সেই নারীর সৌন্দর্য এমন ভাবে গেঁথে গিয়েছিল যে ওই নারীর শরীর ছাড়া তার মাথায় আর কিছুই ছিল না তাই সে তার ছেলের তৈরি হয়ে যায় সে যখনই তলার দিয়ে ছেলের মাথায় কাটতে যাবে ঠিক তখনই বুড়ি তার তলার ধরে ফেলে আর বলে থামো এটাই ছিল তোমার প্রশ্নের উত্তর যতই আপন হোক এই তিনজনকে কখনোই বিশ্বাস করা উচিত নয় প্রথমত রাজাকে না চোর কিংবা রানী কেউ মারেনি বরং তাকে মেরেছে লালসা ঠিক যেভাবে এক নারীর রূপে অন্ধ হয়ে তুমি তোমার ছেলেকে মারতেও রাজি হয়ে গেছো আর দ্বিতীয়ত ধন সম্পদের লোভ যে কাউকেই মারতে পারে আর তৃতীয় নারীর প্রেম এরপর পুরুষকে সারা জীবন পস্তাতে হয়